হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Adventure with Khushi তে আপনার স্বাগত জানাই। হ্যাঁ, অনেক দিনই মানে যতদিন ধরে ব্লগ করছি ওটা অ্যাডভেঞ্চার ছিল, নামটা অন্য ছিল, নামটাকে আমি চেঞ্জ করেছি। তো আমার কোনো কারণের জন্য নামটা আমাকে চেঞ্জ করতে হয়েছে। তো নাম চেঞ্জ হয়েছে তো কী হয়েছে, মানুষটা তো চেঞ্জ হয়ে যায়নি, মানুষটা তার বদলায়নি, তাই না? সো আমি তো মেলায় গিয়েছিলাম, মেলা পুরো ব্লগটা শেয়ার করেছি। মেলা মানে কি? মেলা মানে আনন্দ, ঘোরা, খাওয়া দাওয়া এইসব। আর হচ্ছে অবশ্যই কম টাকাতে অনেক জিনিস পাওয়া যায়, অনেক ভ্যারাইটি শপিং করতে হয়। আর যেখানে মেলা আছে আর সেটা sangita র কানে গেছে আর sangita জানি, সেটা হতে পারে না। সো মেলাতেও গিয়েছিলাম এবং সেখান থেকে আমি কিছু জিনিসও কিনেছি, সেটা তো আগের ব্লগটাতে শেয়ার করিনি, ভাবলাম এই ব্লগটা শেয়ার করি। চলুন যে জিনিসগুলো কিনেছি এবার দেখাই। ফার্স্টেই হচ্ছে যেটা হচ্ছে একটা ক্লিপ কিনেছি, আর এই ক্লিপটা কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট ক্লিপটা, মানে মাস্ত লাগেগা। আর আপনারা তো ব্লগে দেখিয়েছেন যে একবার আমার ছেলের চুলে দিচ্ছে, একবার বরের। যাই হোক, বর যেহেতু ডিফেন্সে আছে, ওর চুলের কাটিং তো বড় বড় এরকমই থাকে। ছেলের চুলটা আমি এই মুহূর্তে কাটতে দিই না, মানে যতদিন ছেলে আমার হাতে আছে অ্যাকচুয়ালি ততদিন রাখার চেষ্টা করি চুলটা একটু বড়, কারণ বড় চুল আমি একটু পছন্দ করি, তার জন্য। তো এটা ক্লিপ, দাঁড়ান জেরক্স করে লাগিয়ে নিই, আমি লাগিয়ে নিয়েছি চুলে আমি ক্লিপটা। যাই হোক, যা লাগছে লাগছে। আর নিয়েছি হচ্ছে এই কুলোগুলো, এই কুলোগুলো ছোটো ছোটো কিউট কিউট কুলো, তবে দুর্গন্ধ বেরোচ্ছে, মানে ওই পচিয়ে হয়তো পাতা কেটে এগুলো বানায় তো, তো তার জন্য হয়তো হবে। এটা কিন্তু প্রতিবারই ওই মেলাতে আসে। গেলবারে গিয়েছিলাম ভাইয়ের সাথে, তখন হচ্ছে আপনার ব্যাগ নিয়ে যায়নি, তো ব্যাগ নিয়ে যায়নি বলে কী হয়েছে আমি কিনতে পারি না অত জিনিস। তো এবার আমি একটা বড় ব্যাগ নিয়ে গেছি, যে মেলা মানেই হচ্ছে জিনিস আমায় কিনতে হবে আর কানে শুনলেই যেতে হবে। এই তিনটে কেমন হয়েছে একটু জানাবেন আমাকে অবশ্যই কমেন্টে। ছোটো ছোটো কিউট কিউট না, ডেকোরেশনের কাজে লাগবে। যাই হোক, কেনা রইলো, সবসময় তো আর পাওয়া যায় না। আর নিয়েছি হচ্ছে আপনার এই ফুল। এত জিনিসের দাম বেড়ে গেছে, মানে একটু দাম দর করে নিতে হয়। বর মাঝে মাঝে একটু টেম্পার হাই হয়ে যায়, কিছু করার নেই ডিয়ার, নিতেই হবে। এই যে ফুলটা কেমন হয় জানাবেন। আর না, ক্লিপটা খুলে ফেলি, একটু কেমন কেমন লাগছে, মানে কানের পরতে না আমি একদম বরাবর ভালোবাসি না। যাই হোক, আর হচ্ছে আপনার এটা আমার ব্যাটা নিয়েছে, গাড়িটা ভালো সুন্দর লাগছে। আর হয়েছে একটা ব্যাগ, ব্যাগের প্রতি অনেক দুর্বলতা আমার থাকে। ব্যাগটা মনে হয় 300 সামথিং নিয়েছিল, তবে কালারটা সুন্দর, বরের চোখে লেগে গেল, তাই ভাবলাম বর যখন বলছে নিতে তখন তো আর লেট করা যাবে না, তাই ভাবলাম নিয়ে নিই, কখন মাথায় কি ভূত চাপে। আর একটা জিনিস নিয়েছি, দাঁড়ান দেখাই।
ইয়েস, আর এই তিনটে হাতা নিয়েছি, তবে এই তিনটে হাতা হচ্ছে আমি ইউজ করব না, 20 টাকা করে নিয়েছে। আমি চেষ্টা করব এগুলোর মধ্যে কোনো আর্ট করার, আর আর্ট তো আমিও দেখাবো যদি করতে পারি। যদি আমি আমার আর্টে সাকসেস হয়েছি তবে কিন্তু দেখাবো, নাহলে কিন্তু দেখাবো না, আমি বলি দিলাম। আর হচ্ছে এক গাছা চুড়ি নিয়েছি, দেখাচ্ছি। ইয়েস, এই নিয়েছি এক গাছা চুড়ি, কাঁচের চুড়ি আমার অনেক পছন্দের। অলরেডি হাতে একটু পরেও আছি, তার মধ্যে ঘর মুছতে কাপড় কাচতে অর্ধেক চালা গেয়া কিধার পাতা নেই। আর হচ্ছে এগুলো নিয়েছি। আর হচ্ছে মাম্মাম এই হেলিকাপ্টার নিয়েছে। মাম্মাম একটুখানি ওরা মানে সুইচটা বাটনটা দে, কীভাবে দেয় জানি না,
আচ্ছা, বাটন।
ফোনটা পড়ে যাবে রে, আমি ধরছি তুই ওরা। ও আচ্ছা, এখানেও হয়ে যাবে। এই একটা নিয়েছিল জানেন, বাবা যখন ট্রেনিংয়ে গিয়েছিল না তখন গিয়েছিল, দিয়ে ছাদেতে, ছাদে বলছি বাইরে, ব্যাটারি শেষ, আচ্ছা ব্যাটারি শেষ হয়ে গেছে।
আরে ও ব্যাটারি শেষ হয়ে গেছে।
তো ওই ওড়াতে গিয়েছিল, ওড়াতে গিয়ে উড়ে উড়ে কোথায় চলে গেছে, মনে হয় মোদিজির কাছে চলে গেছে। তো বাস চলা গিয়া और फिर से लेके आ गया मेरा बेटा। ये था आज का শপিং। और कुछ भी है, मतलब আরও কিছু আছে সেটা আমি দেখাবো হচ্ছে সকালে, কারণ সেগুলো আমি ওয়াশ করতে দিয়েছি আজকে, মানে অনেকটা দেরি হয়ে গেছে প্রায় তোমার আপনার ধরুন ওয়াশিং মেশিনে আমার ঘুরছে তখন 4টে বাজে, 4টে বাজে তখনও ওয়াশিং মেশিন ঘুরছে, আর ওগুলো মানে সুইসাইড করছে এখন, ওকে আটকে দিয়েছি তাড়িতে। তো কালকে ওটা দেখাবো, ঠিক আছে? চলুন।
আর হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু মেলাতে না, এই জিনিসগুলো আমি অনলাইন শপিং করেছি। জিনিসগুলোর কোয়ালিটি অনেক সুন্দর। এগুলো আপনারা চাইলে সোফাতে বা ধরুন আপনার বেডেও রাখতে চান তো রাখতে পারেন বেঝিঝাকে। আর এটা যদি লিঙ্ক চান তাহলে অবশ্যই আমাকে sangita বাগুই ঘোষ বলে ফেসবুকে ইনবক্স করতে পারেন, বা ইনস্টাতে আছে এই নামে, ইনস্টাতে আছে Adventure with Khushi, এখানেও আপনারা করতে পারেন। তাহলে আমি আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো।
আর এই যে ফুল টুসি বসে আছে আমাকে, এটা কি এ নিয়েছিলাম, এটা নিয়েছিলাম, বেশ ভালো লাগছিল এটা। আর ওই একটা পেঙ্গুইন নিয়েছি। আর এইটা আমি পছন্দ করেছিলাম, এটা আমি নিয়েছিলাম। আর এটা হচ্ছে বর কিনে দিয়েছিল, বলল যে এটা নাও তাহলে তোমার 4টে টোটাল হয়ে যাচ্ছে, সেই করে 4টেই নেওয়া হয়ে গেছে। এই দুটো কেমন হয়েছে? এই দুটো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, কিউট কিউট, বেশ ভালো লাগছে।